ভাই নামজারি করছেন, খাজনা দেন নাই, আপনাকে বলতেছে আপনি নামজারি করে নিয়েছেন কিন্তু খাজনা দেন নাই, মানে আদতে আপনি খুব ভালো কাজ করছেন এমন না। আপনাকে নামজারি করার সাথে সাথে অবশ্যই ওই জমিটার ভূমি উন্নয়ন কর, অর্থাৎ খাজনা দিতে হবে। আপনি একটা জমি নামজারি করছেন কিন্তু খাজনা দিলেন না, আপনি তো ভাবলেন যে আমার তো নামজারি হয়ে গেছে, আমার আমি জমি মালিক হয়ে গেছি। বাস্তবে কিন্তু এটা না। আপনাকে নামজারি যেমন করেছেন, সাথে সাথে সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে অর্থাৎ তহসিল অফিসে গিয়ে আপনার জমিটার সাথে সাথে খাজনা দিয়ে দেন এবং হোল্ডিং রেজিস্টারে আপনার যে নামটা উঠলো, যে জমি থেকে মূল যে খতিয়ান থেকে আপনার নামটা কেটে নতুন আরেকটা হোল্ডিং তৈরি হলো, সেই হোল্ডিংয়ে আপনার নাম উঠলো কিনা সংশ্লিষ্ট দুই নম্বর রেজিস্টারে অর্থাৎ হোল্ডিং রেজিস্টারে নাম উঠলো কিনা এটা নিশ্চিত করেন। কারণ আজকে আপনি এই যে খাজনা দিলেন মানে হলো ইউনিয়ন ভূমি অফিসের হোল্ডিং রেজিস্টারে আপনার নাম উঠলো, মানে সরকারের ঘরে আপনার নাম উঠলো। তা বাদে আপনি শুধু নামজারি করে নিয়ে বাড়িতে গিয়ে ঘুমাইলেন যে না আমি তো নামজারি করে ফেলছি, আমি মালিক হয়ে গেছি, আর বাস্তবে আপনি মালিক হলেন না। আপনি দশ বছর পরে হোক, বিশ বছর পরে হোক গিয়ে বিপদে পড়বেন, পাঁচ বছর পরে হোক বিপদে পড়বেন। মানে আপনি কেন বিপদে পড়বেন? আপনি যেন বিপদে না পড়েন এই জন্যই আপনাকে খাজনা দিতে হবে এবং সংশ্লিষ্ট হোল্ডিং রেজিস্টারে নাম তুলতে হবে এবং নাম তুললেই আপনি নিশ্চিত হচ্ছেন যে আপনি প্রকৃতপক্ষে নামজারিটা সম্পন্ন করেছেন, নতুবা নামজারিটা সম্পন্ন করেননি। আর এই এত সুন্দর সুন্দর পরামর্শ পেতে আমার পেজের সাথেই থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।